হাই ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Google flow ব্যবহার করে কিভাবে একদম ফ্রিতে Veo three point one দিয়ে ভিডিও তৈরি করা যায়। পদ্ধতিটা খুবই সহজ এবং সম্পূর্ণ ফ্রি, আবার ফুল আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আপনি চাইলে মানুষের চরিত্র দিয়ে ভিডিও বানাতে পারবেন, আবার চাইলে পশু পাখি বা যে কোনো প্রাণী দিয়েও ভিডিও তৈরি করতে পারবেন। সবকিছুই করা সম্ভব। তো এই ধরনের ভিডিও বানাতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পুরো ভিডিওটাই গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক।
আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি গুগল ব্রাউজারে চলে আসলাম। এখানে সার্চ করতে হবে Google flow. এটা লিখে সার্চ করে দিলেই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করতে হবে। তারপরে এই ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের মোবাইলের জিমেলগুলো সব শো হবে। যে কোনো একটা জিমেলে ক্লিক করলে সামনে এগিয়ে যাবে। তারপরে এরকম একটা পপ আপ দেখতে পাবেন। এখানে দুটোতেই টিক চিহ্ন করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এইখানে এই লেখাগুলো একটু স্ক্রোল করলে এই কন্টিনিউ অপশনটা পেয়ে যাবেন। তখনই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তাহলেই আমাদের সেই ভিডিও বানানোর মেন পেজ পেয়ে গেলাম। উপরের এখানে ক্লিক করলে এখানে আপনাদের ক্রেডিট দেখাবে। প্রতি জিমেলে একশো আশি ক্রেডিট করে দেবে। আমার এই জিমেলটায় জিও থেকে সাবস্ক্রিপশন নেওয়া আছে, তাই আমার এখানে এক হাজার ক্রেডিট দিয়েছে। তো আপনাদের একশো আশি ক্রেডিট শেষ হয়ে গেলে আবার অন্য একটা জিমেল লগ ইন করবেন, সেটাইও একশো আশি ক্রেডিট পেয়ে যাবেন। এইভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। এবার এটা ক্লোজ করে দিয়ে এই নিচে দেখতে পাচ্ছেন এই নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে একবার গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন। এরপর প্রথমেই এইখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা বেছে নেব ফ্রেম টু ভিডিও, অর্থাৎ আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব। এরপরে নিচে এই প্লাস চিহ্নতে ক্লিক করে ফটোটা অ্যাড করে নেব। ফটো সিলেক্ট করার পরে এইখানে একটা অপশান দেখাচ্ছে। এখানে বলছে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে যাচ্ছেন, শর্ট নাকি লং। তো আমি লং ভিডিও বানাবো, তাই ল্যান্ডস্কেপটা সিলেক্ট করে নেব। আপনি যদি শর্ট ভিডিও করতে চান তাহলে পোর্ট্রেটটাই সিলেক্ট করবেন। এরপরে এই ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করতে হবে, তাহলে আমাদের ফটোটা অ্যাড হয়ে গেল। এছাড়াও এই ভিও থ্রি পয়েন্ট ওয়ান লেখা আছে, এখানে যদি একবার ক্লিক করেন তাহলে এখানেও বেশ কিছু অপশন রয়েছে। প্রথমটা আছে অ্যাকসেপ্ট রেশিও, অর্থাৎ ভিডিও কী রকম বানাতে চান, শর্ট নাকি লং, সেটা এখান থেকেও ঠিক করা যাবে। এরপরে আছে আউটপুট, অর্থাৎ আপনি কয়টা আউটপুট পেতে চান। আমি এখানে একটাই সিলেক্ট করে দিচ্ছি, কারণ প্রতিটি ভিডিওতে কুড়িটা করে ক্রেডিট কাটবে। এরপর এখানে মডেল, এটা ভিও থ্রি পয়েন্ট ওয়ান, এটাই সবথেকে বেস্ট এবং লেটেস্ট ভার্সন, তাই এটাই সিলেক্ট করা আছে, এটা এভাবেই রেখে দেব। এরপরে প্রম্পট দেওয়ার পালা। প্রম্পট আমরা যেই চ্যাট জিপিটি থেকে নিয়ে এসেছিলাম সেখান থেকেই কপি করে নিয়ে চলে আসব এবং এখানে পেস্ট করে দেব। দেখতে পাচ্ছেন পেস্ট করে দিয়েছি এবং ডায়ালগের জায়গায় অন্য একটা ডায়ালগ লিখে দিয়েছি। তারপরে এবার এই যে অ্যারো চিহ্ন, এখানে একবার ক্লিক করে দিতে হবে, তাহলেই আমাদের ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এখানেও এক থেকে দু মিনিটের মধ্যে ভিডিওটা জেনারেট হয়ে যাবে।
এখানে আমাদের কুড়িটা ক্রেডিট কেটে নিয়েছে। এভাবেই প্রত্যেকটা ভিডিওর জন্য কুড়িটা করে ক্রেডিট কাটবে এবং ক্রেডিট শেষ হয়ে গেলে এই যে লগ আউট, এইখানে ক্লিক করে লগ আউট করে দিয়ে আবারও অন্য কোনো জিমেল দিয়ে লগ ইন করবেন, আবারও একশো আশিটা ক্রেডিট পেয়ে যাবেন। যদি আপনার একাধিক জিমেল না থাকে তাহলে কিভাবে টেম্প মেল দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়ে পরের কোনো একটা ভিডিওতে বিস্তারিত দেখাবো। সেগুলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখতে দেখতে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এবার এটা প্লে করব।
ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
তো দেখতে পেলেন কত সুন্দরভাবে এখানেও ভিডিও জেনারেট করা যাচ্ছে। ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওতে একবার ট্যাপ করবেন, তাহলে এখানে এই ডাউনলোড চিহ্নটা পেয়ে যাবেন। ডাউনলোড চিহ্ন একবার ক্লিক করবেন, তারপর এই অরিজিনাল সাইজে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো এছাড়াও এইখানে আবার ক্লিক করলে টেক্সট টু ভিডিও পেয়ে যাবেন, অর্থাৎ শুধুমাত্র প্রম্পট দিয়েও ভিডিও করতে পারবেন এবং ক্রিয়েট ইমেজ অর্থাৎ ইমেজও জেনারেট করতে পারবেন। তো আমি যেভাবে দেখালাম এইভাবে আপনি ট্রাই করুন, খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর যদি আপনি কোনো প্রবলেম পড়েন তাহলে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, আবারও আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।